স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার ৬ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين وإن كنتم جنبا فاطهروا وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فأمسحوا بوجوهكم وأيديكم منه ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم لعلكم تشكرون।
হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে, তোমরা তোমাদের পুরো মুখমণ্ডল ও কনুই পর্যন্ত তোমাদের হাত ধৌত করে নেবে, অতঃপর তোমাদের মাথা মাসে করবে এবং পা দুটো গোড়ালি পর্যন্ত ধুয়ে নেবে। কখনো যদি এমন বেশি নাপাক হয়ে যাও যাতে গোসল করা ফরজ হয়ে যায়, তাহলে গোসল করে ভালোভাবে পবিত্র হয়ে নেবে। যদি তোমরা অসুস্থ হয়ে পড়ো কিংবা তোমরা যদি সফরে থাকো, অথবা তোমাদের কেউ যদি মলমূত্র ত্যাগ করে আসে, অথবা যদি নারী সম্ভোগ করে থাকো, তাহলে পানি দিয়ে পবিত্রতা অর্জন করো। আর যদি পানি না পাও, তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নাও। আর তায়াম্মুমের নিয়ম হচ্ছে সেই পবিত্র মাটি দিয়ে তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাত মাসেহ করে নেবে। মূলত আল্লাহ তাআলা কখনো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে তোমাদের কষ্ট দিতে চান না, বরং তিনি চান তোমাদের পাক সাফ করে দিতে, এবং এভাবেই তিনি তোমাদের উপর তার নিয়ামত সমূহ পূর্ণ করে দিতে চান, যাতে করে তোমরা তার প্রতি কৃতজ্ঞতা আদায় করতে পারো। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের পূর্বে ওযু করার আদেশ দিয়ে সেই ওযু গোসলের নিয়ম কানুন সুস্পষ্টভাবে সুন্দরভাবে বলে দিয়েছেন।
পাশাপাশি তিনি পানির অভাবে বা শারীরিক অসুস্থতার সময় পানির বিকল্প হিসেবে তায়াম্মুম করার বিধানও আমাদেরকে বলে দিয়েছেন। এমনকি কোন কোন ক্ষেত্রে গোসল ফরজ তাও তিনি বলে দিয়েছেন। আসলে অজু গোসল বা পানি দিয়ে পবিত্র হবার বিধিবিধান শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি দৈনন্দিন জীবনের পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য সচেতনতারও একটি মাধ্যম। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে, আর অজু গোসল তারই প্রতিফলন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী অজু গোসল শুধুমাত্র আধ্যাত্মিক পবিত্রতা অর্জনই নয়, বরং শারীরিক সুস্থতার জন্য অজু গোসল অনেক উপকারী। নিম্নে অজু গোসলের বিভিন্ন বৈজ্ঞানিক উপকারিতাগুলো তুলে ধরা হলো। ১. ত্বকের পরিচ্ছন্নতা। প্রতিদিন অজু গোসলের মাধ্যমে মুখমণ্ডল ও হাত পা ধোয়া হয়, যা ত্বকের ছিদ্রগুলোকে মুক্ত রাখতে সাহায্য করে। এটি ব্রণ, ফুসকুড়ি ও অন্যান্য ত্বকের সমস্যা প্রতিরোধে বেশ কার্যকরী। ২. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। হাত পা ধোয়ার অভ্যাস সংক্রমণ থেকে রক্ষা করে। চিকিৎসা বিজ্ঞান বলে হাতের মাধ্যমে ব্যাকটেরিয়া ও ভাইরাস শরীরে প্রবেশ করে, তাই বারবার হাত ধোয়া সংক্রমণ প্রতিরোধে বেশ কার্যকরী। ৩. রক্ত সঞ্চালন বৃদ্ধি। অজু করার সময় ঠান্ডা পানি ব্যবহারের ফলে শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা হার্টের কার্যক্ষমতা অনেক বাড়াতে সহায়তা করে। ৪. মানসিক শান্তি। অজু গোসল করার সময় পানির সংস্পর্শে মানসিক প্রশান্তি অর্জিত হয়। এটি শরীরের স্নায়ুকে শান্ত করে, যা স্ট্রেস ও উদ্বেগ কমাতে সহায়তা করে। ৫. শ্বাস প্রশ্বাসের সুরক্ষা। নাক পরিষ্কার করা শ্বাস প্রশ্বাসের সমস্যাগুলোকে কমায়। এটি সাইনাস ও অন্যান্য শ্বাসজনিত সমস্যাগুলি প্রতিরোধ করতে সহায়ক ভূমিকা পালন করে। ৬. চোখের স্বাস্থ্য। অজু করার মাধ্যমে চোখে পানি দেওয়া হয়, যা স্বাস্থ্য সুরক্ষায় অনেক বেশি কার্যকর। এটি চোখের ক্লান্তি কমিয়ে দেয় এবং সংক্রমণের ঝুঁকি কমাতে অনেক সহায়তা করে। এই অজু গোসল ইসলামের শুদ্ধিকরণের অনেক গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া, যা নামাজের পূর্বে মুসলমানদের জন্য অপরিহার্য। হাদিস কোরআনে এই অজু গোসলের অনেক গুরুত্ব ও সওয়াবের কাজ হিসেবে উল্লেখ করা আছে। চিকিৎসা বিজ্ঞানও বলছে অজু গোসল মানুষের শরীরের জন্য, মানুষের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই জন্যই অজু গোসল মুসলমানদের শুধু ধর্মীয় কাজই নয়, এটি মুসলমানদের শারীরিক উন্নতির জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে সবসময় অজু গোসলের মাধ্যমে নিজেদের পাক পবিত্র রাখার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।